আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা বাকারাহ এর ৫ নং আয়াতের পর থেকে অর্থাৎ ৬ নং আয়াত থেকে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে সূরাতুল বাকারাহ এর ৫ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শিখিয়েছি। যদি না শিখে থাকেন তাহলে ১ নং আয়াত থেকে ৫ নং আয়াত পর্যন্ত শুদ্ধ করে শিখে নেবেন। তো আর যদি আপনি একেবারেই আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم.
প্রিয় দর্শক, আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি, শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে।
إن الذين كفروا।
ইন এখানে ওয়াজিব গুন্নাহ। দেখুন, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো ৩ সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব।
ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা।
জি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশেই জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইন্নাল্লাযীনা কাফারু,
রু এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ঠোঁট গোল করে এক আলিফ টানি পড়ব।
কাফারু সাওয়াউন আলাইহিম।
সাওয়া, এই ওয়াওতে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়।
সাওয়াউন আলাইহিম।
এখান থেকে বলছি, দেখুন।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম।
أأنذرتهم
আ আং আং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতর একটি হরফ জাল আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে।
أأنذرتهم أم لم تنذرهم أم لم تنذرهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون।
প্রিয় দর্শক, নু এখানে তিন আলিফ টানে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
لا يؤمنون। أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون। إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون।
ختم الله, এই লামকে ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক দেখুন, এখানে আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব, অর্থাৎ মোটা করে পড়ব।
ختم الله على قلوبهم কুলুবিহিম,
কফকে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করব।
কুলুবিহিম,
হিম, হা মিম জের হিম,
কুলুবিহিম। ختم الله على قلوبهم وعلى سمعهم
ওয়া আলা, লামের উপরে খাড়া জবর আছে, তো এই লাম হরফকে এক আলিফ টেনে পড়ব।
وعلى سمعهم ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى আবসারিহিম।
ওয়া আলা, লামে তিন আলিফ টান, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মদ্দে মুনফসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া আলা আবসারিহিম, আবে বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হামজা বা জবর আবে, আবে,
আবসারিহিম। ওয়া আলা আবসারিহিম। গিশাওয়াহ।
গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব। হার উপরে জজম ব্যবহার করব। জজম ব্যবহার হলে এই জবরওয়ালা ওয়াওটি হাকে ধরবে। এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। ওয়াও হা জবর ওয়াহ,
গিশাওয়াহ, গিশাওয়াহ। ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ। ওয়া লাহুম আযাবুন।
বুন এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ নুন সাকিন অথবা তানউইনের পরে ইজহারের ছয় হরফের যে কোনো একটি হরফ আসলেই উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, তানউইন অর্থাৎ দুই পেশের বামের হরফে আইন আসছে, এই কারণে এই তানউইনওয়ালা বাটি গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব।
ওয়ালাহুম আযাবুন আযীম।
জি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
আযীম। ওয়ালাহুম আযাবুন আযীম। ওয়া মিনান নাসি।
ওয়ামি নান, নান এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জবরওয়ালা নুনটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব।
ওয়া মিনান নাসি, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু।
মাই এখানে ইদগামে বাগুন্না, নুন সেকেন্ডের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ ইয়া আসছে, এই কারণে এই জবরওয়ালা মিমটি তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে।
মান ইয়াকুলু। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি।
আমান, মান এখানে ওয়াজিব গুন্নাহ, বিল্লাহি লামকে পাতলাভাবে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জের আছে, এই কারণে এই লামকে লা বলে পড়ব, অর্থাৎ পাতলা করে পড়ব।
আমান্না বিল্লাহি। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وباليوم الآخر وما هم بمؤمنين।
হুম এখানে গুন্নাহ করে পড়ব।
وما هم بمؤمنين وباليوم الآخر وما هم بمؤمنين। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
প্রিয় দর্শক, আজকের ক্লাসে আমরা সূরাতুল বাকারাহ এর এই ৮ নং আয়াত পর্যন্তই শিখব। তো প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল বাকারাহ এর ৫ নং আয়াতের পর থেকে ৬ নং আয়াত থেকে এই ৮ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. صدق الله العظيم.